নমস্কার লিপিকা, আমি Dr. Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। লিপিকা, তুমি কোথা থেকে বলছো, সম্পূর্ণ পরিচয় বলো।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক আছে লিপিকা। লিপিকা, সরাসরি আজকে আমাদের অনলাইন সার্ভিস হয়ে গেল।
হ্যাঁ
লিপিকা, আজকে সরাসরি তোমার মেয়েও শুনলাম যে সমস্তভাবে ক্যারেটেতে খুব ভালো সুন্দর রেজাল্ট এবং পাশাপাশি প্রচুর সার্টিফিকেট এবং মেডেল অলরেডি পেয়েছে এবং খুব সুন্দরভাবে সেই জায়গায় ও তৈরি হয়ে আছে। এবং পাশাপাশি লিপিকা, আজকে যেসব প্রেডিকশান করা হলো এবং একজনের নামও পর্যন্ত বলে দেওয়া হলো এবং ডিটেলস বলে দেওয়া হয়েছে যে উত্তর পশ্চিম কোণের লাল মানে উত্তর পশ্চিম কোণে বাল্বটাও চেঞ্জ করা হয়েছে, এভরিথিং সমস্ত কিছু ঘটনা। লিপিকা, মিলেছে কি সমস্ত কিছু ঘটনা? এবং জনগণের কাছেও তুলে ধরো যে তোমার মেয়ে যেগুলো প্রাইজ পেয়েছে সেগুলোকে একটু শো করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব সত্য, সব একদম সত্য ঘটনা,
একদম সত্যি ঘটনা গুরুজি, মানে গুরুজি যা বলে সেটা একদম 100% মিলে যায় একদম।
একদম একদম একদম।
একদম সত্য ঘটনা। আমি আমি আগেও বলে,
এবং জনগণকেও একটু দেখাও লিপিকা, মেয়ে যেসব প্রাইজগুলো পেয়েছে, খুব সুন্দর সব প্রাইজ অ্যাচিভ করেছো লাইফে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওইটাই আমি বলতে চাইছি যে আমি সব সময় বলে এসেছি, আমি তখন দেখাতে পারিনি কারণ আমার কাছে যখন আসেনি জিনিসগুলো, তাই জন্য আজকে আমি গুরুজিকে বলেছি আমি সবকিছু নিয়ে বসেছি, আমি সব কিছু দেখাবো একের পর এক।
ঠিক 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 ঠিক।
আমার হাজবেন্ড ব্ল্যাক বেল্ট পেয়েছে, আর গলার টাই টাই সম্বন্ধে একটু বলি।
বাহ
আমার হাজবেন্ড গুরুকুল শতকান ক্যারাটে অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুরের প্রেসিডেন্ট।
বাহ
আচ্ছা, এইরকম যে জেলা আছে, যে 18-20টা যে জেলা আছে, এইরকম পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের যে জেলা আছে, সেই জেলার মধ্যে মানে 18-20টা মিলে যে একটা বডি তৈরি হয়, সেই তার বডির
তার 2-3 দিনের মধ্যে বানিয়েছে।
মধ্যেও আমার হাজবেন্ড আছে।
তারপরে ইন্ডিয়াতে একটা
বাহ বাহ
আচ্ছা, ইন্ডিয়াতে একটা ভালো পজিশনে একটা জন্য একটা কথা চলছে।
পজিশন নেওয়ার জন্য কথা
আর আমার হাজবেন্ড যে প্রেসিডেন্ট হয়েছে, এইটা তার,
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, একদম একদম সম্পূর্ণ সার্টিফিকেট শো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এই সার্টিফিকেটটা আমি দেখাতে পারিনি, তখন আমার কাছে ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার মেয়ের কথা বলছি। এবার আমার মেয়ে হচ্ছে ভীষণ ভালো ড্রয়িং করে, ঠিক আছে। এবার আমার মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে। এবার এই স্কুলে 1300 থেকে 1400 স্টুডেন্ট আছে, তার মধ্যে থেকে স্কুলের টিচার, স্কুলের প্রেসিডেন্ট এবং ডাইরেক্টর মিলে বেছে বেছে 12 জনকে কোস্ট গার্ডে
ঠিক
ড্রয়িং এর জন্য।
ড্রয়িং এর জন্য নিয়ে গেছিল, ঠিক আছে।
ঠিক,
এবার এই যে ড্রয়িং এর জন্য নিয়ে গেছিল, সেখান থেকে আমার মেয়ে সার্টিফিকেট এনেছে কোস্ট গার্ডে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
বেছে বেছে, হ্যাঁ, বেছে বেছে 12 জনকে নিয়ে গেছিল।
মেডেলগুলোও শো করো লিপিকা, যে মেডেলগুলো ও পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে খেলতে গেছিল, বলেছিলাম যে আমার মেয়ে ক্যারাটাতে খেলতে যাবে, কাতাতে, হ্যাঁ, এটা কাতাতে,
ফাইটিং এ ফার্স্ট।
আচ্ছা,
এটা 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 কাতাতে কাতাতে থার্ড হয়েছে।
ঠিক,
হ্যাঁ, আর এটা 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 ফাইটিং, এটা এটা ফাইটিং, হ্যাঁ, ফাইটিং এ, এটা ফাইটিং এ অ্যাকচুয়ালি ফার্স্ট হয়েছিল।
কোথা থেকে দেখি
তার মধ্যে গুরুজি ফার্স্টের মেডেল
আচ্ছা
প্রাইজ নেই বলে
নেই, শেষ, ফার্স্টের মেডেল সব শেষ, শেষ হয়ে যেতে এখন বিকাশ নাকে,
আচ্ছা
বিকাশ স্যার।
বিকাশ স্যার বলেছে, বলে ফার্স্টের মেডেল শেষ হয়ে গেছে, সেকেন্ডের মেডেল দিয়ে দাও, কিছু করার নেই।
আচ্ছা,
বাধ্য হয়ে আমার মেয়ে এইটা নিয়ে এসছে।
ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড, খুব ভালো অ্যাচিভমেন্ট।
এই
এবং সমস্ত তোমরা সকলে ভালো থাকো এবং তোমরা সকলে স্যাটিসফাই তো যেগুলো সমস্ত কিছু ঘটনাগুলো অ্যাচিভ হচ্ছে লাইফে সুন্দরভাবে?
মানে আমি একটা কথা বলছি, আমি কি বলবো, গুরুজি কিন্তু বারবার ধরে বলে দিয়েছিলেন যে দিলীপ, তুমি কিন্তু খুব উঁচু লেভেলে যাবে, উঁচু লেভেলে যাবে ক্যারাটেতে, কিন্তু কথাটা যে এতটা সত্যি আর এইভাবে যে লেগে যাবে।
কিন্তু কথাটা একবারে সত্যি একদম। আর আর আমরা সবসময় গুরুজিকে তো বিশ্বাস করি, আর গুরুজিকে আমরা টোটাল আমরা সমস্ত কিছু বলি,
হ্যাঁ, মানে
একদম
আর গুরুজির কথা মতোই আমরা চলি জীবনে, যা
মানে
একদম,
কিছু আমাদের।
আর আর সত্যি কথা বলতে গুরুজি, মানে ভাবতেই পারিনি যে এই জিনিসটা এত উঁচুতে উঁচুতে উঠে যাবে। মানে মানে একটা মানে কি মানে মানে এটা স্বপ্ন, একটা যেন স্বপ্নের ব্যাপার, একটা স্বপ্নের ব্যাপার।
ঠিক ঠিক, স্বপ্নের মতো। Very good, very good, very good, very good.
সবাইকে আমার গুরুজি মানে মানে প্রচুর মানে আমাকে লক্ষ্য রাখে। আর 6 মাস আগে যদি কিছু হয়ে যায় গুরুজি আমাকে একদম বলে দেয়, তারা তো সব অবাক হয়ে যায় কথা শুনে।
একদম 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 একদম। তোমরা সকলে স্যাটিসফাই তো, দিলীপ এবং দীপিকা?
একদম
একদম।
ঠিক আছে, ভালো থাকো সকলে, আনন্দে থাকো এবং সুখে থাকো।
একদম একদম।
জয় মা।